বিয়ে না করে মরে গেল, মরার আগ পর্যন্ত তার ব্যাচেলরশিপ থাকবে না। মরার একদিন আগেও তো বিয়ে করতে পারে, তাহলে কি কুমারত্ব থাকলো না? তাহাকে মরিয়া প্রমাণ করিতে হইবে আমি চিরকুমার। ঠিক এরকম আমাকে মরিয়া প্রমাণ করিতে হইবে আমি হুসাইনি আদর্শের সাথে আছি কি না। দাদা বুঝছেন? জালালউদ্দিন রুমি শামসুত তাবরিজের গানের মধ্যে কিভাবে লেখা বলতেছেন, তোমরা ছাড়ো, তার ভক্তদেরকে বলতেছেন তারা, তোমরা তোমার জীবনের যা অর্জন, ক্ষমতা, বিভৈব, নারী, গাড়ি, বাড়ি, যত কিছু তোমার উপার্জন আছে সব কিছু বিশাল একটা বস্তার মধ্যে ভরো, ভরে কিছু যেন বাদ না থাকে, ভরে কঠিন গিট্ট দাও, বন্ধন দিয়ে তা সমুদ্রে নিক্ষেপ করো। জলাশয়ে বলে নাই, ওদের গানগুলো দেখছেন, জলাশয়ে বললে কি বুঝাইতো? পুকুর বুঝাইতো, ডুবা বুঝাইতো, আবার ওটা তোলা যা বোঝায়। সমুদ্রের কথা বিশালত্বের প্রতীক, ওটার আর খুঁজি পাওয়া। দেখছেন? ওর মধ্যে ভাসায় দাও, দিয়ে তোমার যে গুরু আছেন সত্যের সঙ্গে যিনি সংযুক্ত, ওনার সঙ্গে গিট্টটা, ওটা বস্তার মধ্যে যে গিট্ট দিয়ে সমুদ্রে দিয়েছ, এমন সমপরিমাণ একটা গিট্ট তুমি তোমার গুরুর সাথে লাগাও। মাওলা আলীর সাথে সিফফিনের যুদ্ধ হলো মাবিয়ার সাথে, মা আয়েশা গিয়েও মাবিয়ার পক্ষ নিলেন। ইতিহাস কত দুঃখের, কত নির্মম। মোহাম্মদ ইসলামের যে ধর্ম এত ক্ষত বিক্ষত হয়েছে, অন্য কোনো মহাপুরুষের মধ্যে আগত সেই ধর্ম এত ক্ষত বিক্ষত হয় নাই যতটা হয়েছে আমাদের ইসলাম ধর্ম মোহাম্মদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আগত ধর্মের উপরে। দেখেছেন কাহিনী? তাই ওই যে দুই পক্ষ, এক পক্ষ মানে আরেক পক্ষ মান কিন্তু মাওলাহু ফাহাজা আলিউন মাওলাহু, যারা মানে রসুলের হুকুম, আল্লাহর হুকুম রসুল বাস্তবায়ন করলেন। এর পক্ষে যারা আছে তারা কোন দলের? আল্লাহর দলের, নবীর দলের, আলীর দলের। আর এর বিপরীতে যারা এজিদের দলের, বিপরীত দলের। দল দুইটা না হলে তো আর মারামারি হয় না। আদর্শগত অবস্থানের উপরে এই বিভাজন হয়ে গেল তখন। তাই কারবালা, চিন্তা করছেন? কারবালাটা হচ্ছে সত্য এবং মিথ্যার একটা লড়াই। বাবা বলছেন এইভাবে, লিখছেন সদরদিন খাজা বাবা কেবলা কারবালা শাশ্বত, চিরন্তন। যতদিন মনুষ্য সমাজ বেঁচে থাকবে তাদের মস্তিষ্কে কারবালা প্রতিদিন প্রতি মুহূর্তেই ঘটতে থাকবে। মানুষের মস্তিষ্কের মধ্যে আগত বিভিন্ন বিষয় বাসনা, লোভ লালসা, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দ, দুইটা পক্ষ মানুষের মস্তিষ্কের মধ্যে এসে ইন্ডিভিজুয়াল ডিস্টিংশন যেটা আসবে, ইন্ডিভিজুয়াল একটা ডিফারেন্স তৈরি হবে। কনসেপশনটা এমন যে আমার মধ্যে আসলো চিন্তা, আমি একটা মিথ্যা সাক্ষী দিলে দশ বিশ হাজার বা দশ দুই বিশ দুই চার লাখ টাকা পাবো, নগদ পাওনা পাইতাছি, এটা মিথ্যা, একেবারেই মিথ্যা। আমি মিথ্যাটাকে আশ্রয় দিয়ে ওই মিথ্যা স্বাক্ষর আমি আদালতে দিলাম, সত্যকে আমি একদম মুছে দিলাম আমার বিবেকী থেকে সাময়িক প্রাপ্তির জন্য। তখন সত্যকে যে আমি অস্বীকৃতি দিলাম, মিথ্যার স্বীকৃতিতে ঢুকলাম। আমি কোন দলে চলে গেলাম? ইয়াজিদের দলে, মিথ্যার দলে। শত কষ্ট সত্ত্বেও যদি আমি সত্যের উপর দাঁড়িয়ে থাকি, এমনকি জীবনের বিনিময়ে যেমনটি জীবন দিয়েছিলেন কে? মাওলা হুসাইন। তখন আমি কার দলের? হুসাইনের দলের। আগে বললাম, সদরদিন খাজা বাবা আমাকে একদিন বললেন এইভাবে, মাস্টার সাহেব জীবন মুহাম্মদ ইসলাম না, তো আগে বললাম মাওলা হুসাইনের কাছে আশ্রয় চেয়েছিল, তাই তিনি আশ্রয় আশ্রিত করে রক্ষা করার জন্য নিজের জীবন দিয়ে রক্ষা করেছেন। ওই দিন যদি তিনি এজিদের কথায় রাজি হয়ে যেতেন, মিথ্যার কাছে আত্মসমর্পণ করতেন, জীবনে বেঁচে থাকতেন রাজ্য বা গভর্নরগিরি করতে পারতেন কোনো কোনো রাজ্যের, তাকে তিনি করেছেন না। এই জন্য কারবালা প্রতি মুহূর্তে আমাদের মস্তিষ্কের মধ্যে এসে, মস্তিষ্ক নামক ফ্যাকাল্টিতে এসে বিচারের কাঠগড়ায় দাঁড়ায়। এটা ন্যায়, এটা অন্যায়, এটা সত্য, এটা মিথ্যা। What one do like to take, তুমি কোনটা নিতে চাও? এরা আমাদেরকে ফ্রি will and choice দেওয়া হয়েছে, স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। আমি যদি জেনে শুনে অসত্য মিথ্যার সাথে নিজেকে যুক্ত করি, এই কারবালা ঘটনার পরে থেকে মুসলমানদের চিন্তা চেতনা দিয়ে, জগৎবাসীকে চিন্তা চেতনা দিয়ে ভাগ করা হয়েছে, কারা হুসাইনের আর কারা ইয়াজিদের। এটাই হলো আমাদের কারবালার আদর্শ। প্রতি মুহূর্তেই আমাদের মস্তিষ্কে এগুলো কিন্তু এসে দ্বন্দ্ব লাগে। দ্বন্দ্ব মানে কি? যুদ্ধ লাগায়। মিথ্যারটা কার অংশে? ইয়াজিদের অংশে। আর সত্যটা কার অংশে? হুসাইনের অংশে। ন্যায়টা কার অংশে? হুসাইন। অন্যায়টা কার অংশে? এই ইয়াজিদের অংশে। এখন এই পার্থক্যটা আমরা যদি প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেদের মস্তিষ্কের মধ্যে এটা নিয়ে কারবালা ঘটিয়ে আমি যদি টিকে থাকতে পারি, তাহলে আমি কার দলের? হুসাইনের দলের। হুসাইনই মুসলমান। এখন দুঃখের বিষয়, আমরা মুসলমানদের মধ্যে এই অন্যায় বোধ বেড়ে গেছে, ন্যায় বোধ কমে গেছে, সত্য বিলুপ্ত হয়ে গেছে, মিথ্যা জেগে উঠেছে মুসলমানদের মধ্যে। অন্য কোনো জাতির মধ্যে এমনটি নেই। যায় দেখেন, ইউরোপ আমেরিকায় যান, সুইডেনে আমাদের এক কলিগ থাকে, আমার বললো স্যার আসেন, এরা মিথ্যা জানে না, পুলিশের ঘুষ খায় এরা বুঝেই না, ঘুষ কারা বলে জানে না। আর আমরা কি করি? দক্ষিণ কোরিয়ায় অনেক লোক আমাদের আছে, আমরা আমাদের সব ছোটরা ট্রেনিং দিতে গিয়েছিল দেড় মাস, মানে গিয়ে আর্মিটাও গেছে, ও বলে না অত কথা। এটা বললো, গিয়ে বললো আব্বা আমাদের লাগেজ নিয়ে গেছে, নয়জন গেছে, এরা তারা রিসিভ করছে, ওরা আমাদের বলতেছে কিপ your luggage here, রাস্তায় করিডোর আছে রাস্তায়, এখন থুয়ে যেতে বলে। এরা বলছে no no it will be stolen, it will be stolen, এ চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে, no no, none will touch, none will touch, কেউ স্পর্শ করবে না। আমাদের ইচ্ছার বিরুদ্ধে রেখে আমরা গেলাম, ফাইভ স্টার হোটেলে নিয়ে গেল, গোসল করাইলো, খাওয়াইলো, রেস্ট নেওয়া হলো। সাড়ে তিন সাড়ে চার ঘন্টা পরে আমরা আসলাম। মনে করছি এগুলো শেষ, যাই দেখি আশেপাশে যা আছে নিয়ে গেছে, আমাদেরগুলো অমনি আছে, যার যার তার তারটা নিয়ে গেছে। আমার বললো কি আব্বা আমরা কোন মুসলমান হইলাম, কে কি হয়েছে এই ঘটনা? আমগো ঢাকা শহরে তো ইমুরে তো উমুরে চাইলেই নিয়ে জায়গা, সাড়ে চার ঘন্টা পরে এসে দিয়ে যাবে সবই আছে। তাহলে সত্যটা ওই জাতের মানুষের কাছে চলে গেছে, আর মোহাম্মদ ইসলামের যে আদর্শটা এটা আমাদের মধ্যে শোষিত নাই। তাহলে দেখেন কি জন্য নাই, কারণটা জানেন? এই কারবালার ঘটনাকে যারা মিথ্যা প্রমাণ করে, কেউ কেউ বলে কারবালার এই ঘটনায় দশই মহরমে আদম হাওয়ার গুনাহ কি হয়েছে? মাফ হয়েছে। আইয়ুব নবীর রূহ কি হয়েছে? মুক্ত হয়েছে। কিয়ামত হবে, দুনিয়াতেও এরও হয়েছে। তখন তো আরবি মাসই আসিল না, এই কথাটাও আমরা বুঝি না। হ্যাঁ, তাইলে এগুলো কথা এই এই যে বলতেছে, উদ্দেশ্যটা কি? ইব্রাহিম নবীর আগুন থেকে রক্ষা করছে, তাই না? ইউনুসের মাছের পেট থেকে বাড়াইছে, এত কিছু এগুলো হয়েছে। তাই এই দিনে তোমরা বেশি করে আনন্দ করবা, নূতন কাপড় পরবা, পোলাও কুরমা খাবা, এত কিছু হয়েছে এই দিন। তাই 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 অর্থাৎ এই যে সেদিনের কারবালার যে ঘটনাটা ঘটে গেল, জেনে শুনে আল্লাহর হুকুম মানলাম না, দয়াল নবীর আল্লাহর হুকুমে মাওলা আলীকে মাওলায়াতের ঘোষণা দিয়ে গেলেন, ওই ধারাবাহিকতায় আসলেন। যারা এই দলের না মানল না, যারা মাওলায়াত খেলাফত প্রতিষ্ঠা করলো, ওই দলের লোকেরাই তখন থেকেই আল্লাহ এবং রসুলের দল থেকে বিচ্যুত হয়ে গিয়ে কারবালাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বলে ওই দিন এটা এটা হইছে, ওই দিন ওইটা ওইটা হইছে, ওই দিন ওইটা ওইটা হইছে, আজকে তাই নূতন কাপড় চোপড় পরবা, মসজিদে মসজিদে খুতবা দেয়, ভাষণ। আমি নিজে শুনছি। আমার ভাইয়ের একটা বাসের বড় রিপোর্টার ছিলেন, উনি একদিন আসি বললেন তার বাসায় আমি আসি, কিন্তু মন ভাই আসলে তো ঘটনা এরকম, ওরা এগুলো এগুলো বললো, বললেন যে কারণটা যে এটা এটা খুব কষ্ট পেল সে শুনেও। তাহলে দেখেন আমরা কোন কাতারের মুসলিম, what kind of Muslim do you like to belong to, আমরা কোন দলের? আমরা কি অসত্য এজিদের দলের সংখ্যা, নাকি আমরা হুসাইনের দলের সংখ্যা? যারা ওগুলো ওগুলো করে বলে কারবালাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, তারা সব এজিদের, এজিদের এবং এজিদের। আর যারা শত কষ্টে থেকেও সত্যের উপর দাঁড়িয়ে থাকে, এই দিনটাকে কষ্টে লালন করে। এটা আমি বললাম না, বাবা আমাকে বলেছিলেন সময় পেলে একদিন হুসনি দালানে যাবেন। কত বছর পরে আমি এই গতকালকে আমার এই সুযোগটা হয়েছিল। রাজন ভাই বললাম, ভাই আমি যখন ঢাকায় এসে গেছি আমাকে একটু আসেন আপনি একসঙ্গে যাব। কত মানুষ হাই হুসেন হাই হুসেন করতেছে, মাওলা আলী হায়দারি বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘোষণা বলতেছে। কত মানুষ, কত মেয়ে মানুষ, বিশ্বাস করবেন না। আরে মেয়ে মানুষগুলো কয়জনের গানের মধ্যে দেখলাম বাচ্চা, বাচ্চার ফ্ল্যাগ ধরে বসে আছে খুঁটি। কমের পক্ষে আমি অনুমান করার সুযোগ নেই, হাজার হাজার। বিবিকা মাজারের ওখানে ফাতেমার যে মাজারটা ফরাশগঞ্জে হাজার হাজার, মাগরিবের আজানের পর থেকে শুরু হয়ে গেছে, হাজার হাজার অসংখ্য। নয়টা পর্যন্ত দেখলাম, খানিক ওদের সঙ্গে প্রসেশনে অংশ নিলাম, তারপরে দেখলাম হুসনি দালানে। আরে মানুষ, হুসাইনের পক্ষে, সত্যের পক্ষে, মোহাম্মদ ইসলামের পক্ষে কত মানুষ, আলী হায়দারি আলী হায়দারি, বারে বারে বাহ, মানে বুকের পাটা ফুলে গেল গা। আমি করে যে নাচের কয় ভাই আলীর লোক বলে নাই, এত মানুষ, আমরা তো বেশ সত্তর আশি জন গেছি ওই এলাকায়, এত মানুষ। তারপরে সকালে তাজিয়া মিছিল, তাজা ওটা আরে গোবিন্দ বা ইয়া বিরাট বিরাট, ওটা সন্ধ্যাতেও যেটা গেছি ওটার মধ্যে অনেক ঘোড়া, এটার মধ্যে আরো সাজোয়া। হ্যাঁ কি মেয়ে মানুষ, কালো পোশাক নিয়ে খালি পায়ে, কত শিক্ষিত মানুষ, পিছনে পুলিশ, সামনে পুলিশ, দুই পাশে পুলিশ। তাহলে সত্য কথা কয়ে যাইতেছে, আমরা দুষ্টরা যদি আক্রমণ করি তাই বেষ্টনীতে দেওয়া আছে। হায় রে, যে দেশে সত্য বলাও কঠিন, সত্য বলা কঠিন, কি মুসিবত। আর অন্যায়ের পক্ষে যারা আছে তারা আমরা এই ইয়াজিদি দলের কারবালা এই ঘটনাটা প্রমাণ করে দিয়ে গেছে। আর যারা সত্যের পক্ষে আছি তারা হুসাইনি মুসলমানে আমরা আছি, আমরা যেন হুসাইনি মুসলমানে মৃত্যুর আগ পর্যন্ত চলে দাঁড়িয়ে থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে কোরআনে সূরা নেসার একটা আয়াত বাবা বলেছিলেন, আমি ওইটা আবার দেখলাম, সেদিনও দেখলাম, উনি আমাকে একটু দেখাইছিলেন এইভাবে যে যদি আমার ঊর্ধ্বতন কর্মকর্তার হুকুম তামিল করার খাতিরে আমাকে যেন অন্যায় প্রশ্রয় দিতে হয়, অন্যায় করতে হয়, ওই অন্যায়ের জন্য আমার ঊর্ধ্বতন কর্মকর্তা দায়ী নয়, আমার সইই তো হয়ে গেছে, এর জন্য কে অ্যাকাউন্টেবল কে থাকবে, দায়বদ্ধ কার? যিনি করেছেন তা। তাই বলছেন তোমার যত অসুবিধাই থাকুক না কেন, পরিস্থিতি বাধ্য করেছে আমাকে ইহা করিতে, এই যুক্তি খাটিবে না। কেননা আল্লাহর দুনিয়া কি তোমার জন্য হিজরত করার জন্য যথেষ্ট ছিল না? এই কথাটা লেখা সূরা নেসায়। তাইলে আমি যদি আমাকে যদি বাধ্য করা হয় to commit that very crime, আমাকে ওই অন্যায় করতেই হবে, এক ঊর্ধ্বতন এত হুকুম আমার উপরে আসছে, না করলে হয় আমার চাকরি যাবে, না আমি দেশান্তরিত হব, না আমার সাজা হবে, এরকম একটা হুকুম। তার জন্য কি তুমি কি সত্যের প্রতি থেকে হিজরত করতে পারলে না, এখান থেকে চলে যেতে পারলে না, সব ছেড়ে ছেড়ে? দেখেছেন কাহিনী? আল্লাহর দুনিয়া কি হিজরত করার মতো তোমার যথেষ্ট ছিল না? দেখছেন প্রশ্নকারে জিজ্ঞাসা। তার কোন ক্রমেই কোন অন্যায়কে জেনে শুনে মগ মন মগজে লালন করা যাবে না। এই জায়গায় আপনার আর আমার কারবালা। Which one do like to take? কোনটা আমরা নেবেন, কোনটা আমরা নেব? আমরা হুসাইনের আদর্শে থাকবো না এজিদের? হুসাইনি আদর্শে থাকবো। তাই দেখেন সেদিন বললাম না, হাফিজের গান, খৈয়ুমের উমর খৈয়ুমের গান, জালালউদ্দিন রুমি, শামসুত তাবরিজের গানের মধ্যে কিভাবে লেখা বলতেছেন, তোমরা ছাড়ো, তার ভক্তদেরকে বলতেছেন তারা, তোমরা তোমার জীবনের যা অর্জন, ক্ষমতা, বিভৈব, নারী, গাড়ি, বাড়ি, যত কিছু তোমার উপার্জন আছে সব কিছু বিশাল একটা বস্তার মধ্যে ভরো, ভরে কিছু যেন বাদ না থাকে, ভরে কঠিন গিট্ট দাও, বন্ধন দিয়ে তা সমুদ্রে নিক্ষেপ করো। জলাশয়ে বলে নাই, ওদের গানগুলো দেখছেন, জলাশয়ে বললে কি বোঝাইতো? পুকুর বোঝাইতো, ডুবা বোঝাইতো, আবার ওটা তোলা যা বোঝায়। সমুদ্রের কথা বিশালত্বের প্রতীক, ওটার আর খুঁজি পাওয়া। ওর মধ্যে ভাসায় দাও, দিয়ে তোমার যে গুরু আছেন সত্যের সঙ্গে যিনি সংযুক্ত, ওনার সঙ্গে গিট্টটা, ওটা বস্তার মধ্যে যে গিট্ট দিয়ে সমুদ্রে দিয়েছ, এমন সমপরিমাণ একটা গিট্ট তুমি তোমার গুরুর সাথে লাগাও। দেখছেন, এটাকেই দেওয়ানে মঈনুদ্দিনে উসমান হারুনি বলেছেন, খাজা সাহেব বলছেন, উসমান হারুনি বলেছেন, মঈনুদ্দিন তুমি সব ছাড়ো, সব ছাড়ো, সব ছাড়ো, তোমার ঠিকানা আমি, আমার ঠিকানা সব ছাইরে না দিলে গুরুর সঙ্গে ওইরকম প্রেমের বন্ধন হয় না। দেখছেন, যত বিষয় বাসনা মস্তিষ্কে আসুক লাভ, সব ছাড়ো ছাড়ো। You will have to make your brain vacant, খালি করো, এমটি করো। তাই বাবা এক জায়গায় লিখেছেন, absorbing the power of great emptiness. কি এমটিনেস? গ্রেট, জিডে বড় হাতের দেওয়া, এমটিনেস ইডে বড় হাতের দেওয়া। বারে বারে বা, ইংরেজি ভাষার মধ্যে এই নাউন অ্যাডজেক্টিভ গুলার প্রথম অক্ষর বড় হাতের দেওয়ার মধ্যে দারুণ তাৎপর্য আছে, কিন্তু তারা ইংরেজি পড়াবার আসি নাই, তাই ওটা বলা যাবো না। তাই বিশাল ব্যাপার আছে।
Absorb the power of great emptiness in the mind and to stay in that position permanently. সব খালি করে দিয়ে, মহাশূন্যতা অর্জন করে দিয়ে তুমি তাহার মধ্যে নিজেকে ধরে রাখো পার্মানেন্টলি, টেম্পোরারি না, খানিকটা থাকলাম খানিকটা নও। তখন তোমার ভিতরে বাক্যাত্ম চিরঞ্জীবন শক্তি তোমার ভিতরে এসে যাবে। দেখছেন, ঠিক এই কথাটাই আমাদের দাদাগুরু সাহাপীর লিখেছেন তার গানের মধ্যে, তুমি আসিলে রব না আমি, তোমার আর আমার হবে গো। আর কি মহামুসিবত, তুমি আসলে আমি থাকলামই না, দেখা কি হবো। তার মানে আমার আমি আমি ভাব যাহা আছে সব গিট্ট মেরে সমুদ্রে ফালাই দিলে, খালি হয়ে গেলে, তখন তুমি আর আমি, আমি আর তুমি। ওই যে বলছে না উসমান হারানি, সব ছাড়ো ছাড়ো মানে দিন, সব ছাড়ো ছাড়ো, তোমার ঠিকানা আমি, আমার ঠিকানা। দেখছেন কাহিনী? আজকে মাওলা হুসাইনের আদর্শের সাথে কারবালার এই দিনে নিজেদের হৃদয়কে শক্তিশালী করে সত্যের উপর দাঁড়িয়ে রেখে, মুহাম্মদের আদর্শের সাথে নিজেদেরকে রেখে, মাওলা হুসাইনি আদর্শের সাথে নিজেদেরকে রেখে আমরা যেন কিয়ামত পর্যন্ত, that is আমার মৃত্যু পর্যন্ত, আমার ইন্ডিভিজুয়াল কিয়ামত, আমার মৃত্যু পর্যন্ত আমি যেন সেখানে দাঁড়িয়ে থাকতে পারি, আমার রবের সাথে নিজেকে সেই গিট্ট গিট্ট দিয়ে আমি যেন নিজেকে দাঁড়িয়ে রাখতে পারি, এই আশা ব্যক্ত করে আমরা সবাই যেন থাকতে পারি সেমনটি করে সত্যের উপর দাঁড়িয়ে, রবের সাথে গিট্ট লাগিয়ে, সত্যের সাথে গিট্ট দিয়ে যেন দাঁড়িয়ে থাকতে পারি সব বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত অথবা মৃত্যু পর্যন্ত। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। একজন কথা হচ্ছে চিরকুমার কাকে বলে, এক জায়গায় আমাকে বলতে বলেছিল what do mean by confirm bachelorship. আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল এক অনুষ্ঠানে, what do mean by confirm bachelorship, মানে যে ব্যক্তি মানুষটা বিয়ে না করে মরে গেল, মরার আগ পর্যন্ত তার ব্যাচেলরশিপ থাকবে না, মরার একদিন আগেও তো বিয়ে করতে পারে, তাহলে কি কুমারত্ব থাকলো না? তাকে মরিয়া প্রমাণ করিতে হইবে আমি চিরকুমার, মরিয়া প্রমাণ করিতে হইবে। চিন্তা করেছেন?
ঠিক এরকম আমাকে মরিয়া প্রমাণ করিতে হইবে আমি হুসাইনি আদর্শের সাথে আছি কি না। কথা বুঝছেন? হ্যাঁ, মরিয়া প্রমাণ করিতে হইবে। এই আশাবাদ ব্যক্ত করে মনে দৃঢ় প্রত্যয়, সত্যের প্রত্যয় রেখে আমাদেরকে যেন গুরুগণ সদরদিন খাজা বাবার যে লেখনীগুলি আপনারা দেখছেন, কোথাও আপোষ আছে? লেখনীগুলো দেখবেন কি দৃঢ় চিত্তের মানুষ। জীবনী পড়েছি মহামানবের বেশ কিছু, কিন্তু দেখছি একজনেরই, আরে বাবরে, কোনো আপোষ নাই, কি হুসাইনি শক্তি তার, দেখছেন? তা আমরাও নিজেরা যেন মরিয়া প্রমাণ করিতে পারি আমরা হুসাইনের আছি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে ছোট্ট কথা এখানে শেষ করছি। জয় গুরু।